একদিন রসুল্লাহ সাল্লাহ মোয়া আইলিম মসজিদের পাশ দিয়ে হেঁটে যাচ্ছেন মসজিদের নববির পাশ দিয়ে তখন সাহাবেম ও আদিউল্লাহ হায়ন হুম তারা মসজিদের মধ্যে বসে একটা বিষয় নিয়ে কথোপকথন করছিলেন নবী ময় আইন সাল্লাম জিজ্ঞাসা করলেন যে তোমরা কি নিয়ে কথা বলছো তোমরা কি নিয়ে কথোপকথন করছো তখন সাহাবে আকারের আল্লাহ তারা বলছেন যে আমরা তেয়ামতের আলামত গুলো নিয়ে কথা বলছিলাম কি নিয়ে কথা বলছেন তেয়ামতের আলামত গুলো নিয়ে সাহাবিরা কথা বলছে সাহাবিদের কেয়ামতের আলামত নিয়ে কথা বলার কি দরকার ছিল তাদের সময় তো আর কেয়ামত হবে না দরকার ছিল কি সচেতনতা তারা ফেতনায় নিজেরা যেন না পড়ে যান এই জন্য সতর্ক থাকতে চাইতেন এই কারণেই ফেতনাময় পরিবেশ নিয়ে আলোচনা করতেন তো নবিসালাম তখন বললেন দেখো যতদিন পর্যন্ত দশটা আলামত প্রকাশ হচ্ছে না ততদিন পর্যন্ত কে হবে না কয়টা প্রথমে বললেন নাম্বার হচ্ছে এবং এর আদম সন্তান পৃথিবীতে বের হবে এবং পুরো পৃথিবীটা মেসাকার করে ছেড়ে দিবে আর মাসিফাজ্জাল সেও বের হবে শেষ জামানায় যে ইহুদিদেরকে নিয়ে পুরো বিশ্ব শাসন করবে বিশ্বের প্রতিটা ডিপার্টমেন্ট সে রুল করবে এবং দাজ্জালের চেয়ে ভয়ঙ্কর কোনো ফেতনা এই পৃথিবীতে আসে নাই আসবেও না প্রত্যেক নবী তার কমকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছিলেন এমনকি নুহ আলি ইসলাম পর্যন্ত তার উম্মতকে দাজ্জালের ফেতনা সম্পর্কে সতর্ক করেছিলেন নবী সাল্লাম বলেছেন যে তোমরা যদি সুরা কাহাফ তেলাওয়াত করো প্রত্যেক জুমার দিন সুরা কাহাফ তেলাওয়াত করো অথবা সুরা কাহাফে প্রথম দশটা আয়াত শেষ দশটা আয়াত মুখস্থ রাখো ইনশাআল্লাহ তাহলে মাসিফ দাজ্জাল তোমাদের কোনো ক্ষতি করতে পারবে না এক মাসিহুদ দাজ্জাল ও তিন হচ্ছে ঈসা ইবনে মারিয়াম ঈসা ইবনে পর্যন্ত না আসছেন পৃথিবীতে আবার ইউটার না করছেন এবং তার হাতে মাসিহুদ দাজ্জাল নিহত না হচ্ছে কিয়ামত হবে না চার দাবাতুল আர்த অর্থাৎ পৃথিবীর ভিতরে একটা প্রাণী আছে মাটি ফেরে এই প্রাণীটা বের হবে কে কিয়ামতের আগে আগে এবং এই প্রাণীটা মানুষের সাথে কথাবার্তা বলবে কথা বলতে পারা প্রাণী এই যতক্ষণ বের হচ্ছে না কে আমত হবে না ইনশাআল্লাহ কটা বললাম চারটা পাঁচ পাঁচ হচ্ছে দুখান বা ধোয়া এই পুরো পৃথিবীর আকাশটা একটা নির্দিষ্ট সময় পর্যন্ত ধোঁয়ায় ছেয়ে যাবে এবং হতে পারে আলাম হতে পারে যে সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাবে না এমন ধোঁয়া হতে পারে পুরো পৃথিবীটা ধোঁয়ায় ছেয়ে যাবে এটা দোকানের মধ্যে বলা আছে এটা পাঁচ ছয় নম্বরে নবী সাল্লাম বলছেন যে একটা ভূমিকম্প হবে পৃথিবীর পূর্ব দিকে পৃথিবীর পূর্ব দিক মানে এই যে ভারত পাকিস্তান বাংলাদেশ শ্রীলঙ্কা ইন্দোনেশিয়া ঠিক আছে এই সিঙ্গাপুর এই যে মালয়েশিয়া এটা পৃথিবীর পূর্ব দিক এদিকে একটা ভূমিকম্প হবে তারপরে সাত পৃথিবীর পশ্চিমে একটা ভূমিকম্প হবে পশ্চিম মানে পশ্চিম মানে বোঝেন না পশ্চিমা বিশ্ব না সৌদি আরব পশ্চিমা বিশ্ব ব্রিটেন ফ্রান্স জার্মানি তারপরে রাশিয়ান কন্টিনেন্ট হ্যাঁ এদিকে আপনার আমেরিকা এই পুরো পশ্চিমা বিশ্ব এখানে একটা ভূমিকম্প হবে বড় এবং এগুলি এমন হবে যেগুলোতে ভূমি মাটিতে ধসে যাবে মাটিতে ডুবে যাবে ভূমিকম্প না ভূমি ধস আট পৃথিবীর মাঝখানে মধ্যপ্রাচ্যে একটা ভূমিকম্প হবে যেখানে আমাদের সোকল আমিরুল মিনিন্ডা থাকে যারা আমেরিকা এবং ইসরায়েলের বন্ধু এদের এখানে একটা ভূমিকম্প হবে ইনশাল আর নয় ইয়েমেন থেকে একটা আগুন বের হবে ইয়েমেন থেকে একটা আগুন বের হবে যে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে আরেকটা বলেছেন দশ নম্বর যেটা এই মুহূর্তে আমি ঠিক মনে করতে পারছি না তো এই দশটা আলামতের কথা নবী সাল আলসালাম বলেছেন না হওয়া পর্যন্ত এই দশটা আলামত না আসা পর্যন্ত কেয়ামত হবে না ঠিক আছে আচ্ছা এখন এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা কি সবচেয়ে বড়টা হচ্ছে বড়টা কি ও দশ নম্বরটা মনে পড়েছে আলহামদুলিল্লাহ সূর্য উঠবে পশ্চিম দিক থেকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তাহলে আর সময় নাই পৃথিবীর সময় শেষ এই দশটা মনে থাকবে আসেন বলি প্রথমে কি দাজ্জাল তারপরে ইয়াজুজ আর মাজুজ তিন নাম্বার ইসাবনে মারিয়ামের প্রত্যাবর্তন চার নম্বর দেবাজুল আব জমিন থেকে প্রাণী বের হয়ে কথা বলবে মানুষের সাথে ঠিক আছে পাঁচ নম্বর কি বললাম ধোয়া দুখান ঠিক আছে ছয় সাত আট তিনটা ভূমিকম্প পূর্ব দিকে একটা পশ্চিমে একটা পৃথিবীর মাঝখানে একটা নয় নম্বর ইয়েমেনের নাম শুনেছেন ওই যে যেখানে সৌদিরা আরব বোম আর কি ইয়েমেনের বাচ্চা থেকে হত্যা করছে না জানেন না খবর তো ওই এমনি ছোট ছোট বাচ্চারা শিয়া সুন্নির কি বোঝে আমার বুঝে আসে না ওই ছোট ছোট বাচ্চাগুলো শিয়া কি বোঝে আমার বুঝে আসে না আমেরিকার টাকা খেয়ে এরা ঠিকই বোম মারছে আর এই তো তৈরি করতে পারে না আমেরিকার কাছ থেকে কিনে নেয় তো ওই ইয়েমেন থেকে আগুন বের হবে সে আগুন মানুষকে হাসরের মাঠের দিকে তাড়িয়ে নিয়ে আসবে এবং দশ যেটা বললাম সূর্য উঠবে পশ্চিম দিক থেকে তখন তো আবার দরজা বন্ধ হয়ে যাবে তবার করেও লাভ হবে না দুইটা সময় তবাক লাভ নাই একটা হচ্ছে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে মৃত্যুর যন্ত্রণা শুরু হয়ে গেলে আগে পা থেকে শুরু হয়ে আস্তে আস্তে গলার দিকে আসে হাদিসে যেমনটা এসেছে মধ্যেও আছে যে পায়ের দিক থেকে যন্ত্রণা শুরু হয়ে আস্তে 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 এই গলার দিকে আসে এবং আত্মাটা গলার এখানে যখন চলে আসে এখান থেকে মালাকুল মত আত্মাটাকে নিয়ে চলে যান এবং চোখ দিয়ে তাকিয়ে থাকে মানুষ রুহটা চলে গেলে মানুষ চোখ দিয়ে তাকিয়ে থাকে দেখবেন এই কারণে মৃত ব্যক্তি তাকিয়ে থাকে চোখ খোলা থাকে এবং তখন আসমান থেকে সিঁড়ি নামিয়ে দেওয়া হয় ওই সিঁড়িতে করে আত্মা চলে যাচ্ছে ও তাকিয়ে দেখে যে আত্মা চলে যাচ্ছে এবং মানুষ মারা যাওয়ার পরে চোখ জীবিত থাকে অনেকক্ষণ মেডিকেল সায়েন্স যারা পড়েছে তাদেরকে জিজ্ঞাসা করবে মানুষ ডেড হয়ে গেলেও চোখ দেখবেন আরো কিছু আরো কয়েক ঘন্টা আর আরো নির্দিষ্ট একটা সময় পর্যন্ত চোখটা কিন্তু জীবিত থাকে এই চোখ বন্ধ করে দিতে হয় যাই হোক যেটা বলছিলাম যে মৌতের যন্ত্রণা শুরু হয়ে গেলে তবা করে লাভ নাই দরজা বন্ধ আর পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেলে তবাক লাভ নাই তহবার দরজা বন্ধ এই দশটার মধ্যে সবচেয়ে বড়টা হচ্ছে মাসিহ দ কেন বড় কারণ নবী সাল আলু নিজে বলেছেন পৃথিবীর ইতিহাসে আদম ইসলাম থেকে শুরু করে মোহাম্মদ সাল্লাস্লাম পর্যন্ত এই যে লক্ষ লক্ষ নবী রসুল এসেছেন পৃথিবীর এই যে শত লক্ষ বছরের হিস্ট্রি এর মধ্যে দজ্জালের যে ভয়ঙ্কর কোন ফেতনা আসে নাই নবী সালাম বলছেন একজন মুমিন ব্যক্তি যদি দাজ্জালকে পেয়ে যায় সে যেন তার সাথে সাক্ষাতের আকাঙ্ক্ষা না করে কারণ সে তার সাথে সাক্ষাৎ করলে ইমান হারা হয়ে যেতে পারে সে এত বড় ফিতনা হবে এত বিশাল ফিতনা হবে এই যে ছোট্ট একটা ফিতনা সুদ সুদ থেকে কি আমরা মুক্ত থাকতে পারছি সবাই সুদের মধ্যে পরে যায় নাই এই যে মেয়েদের ফেতনা মেয়েদের যে ফেতনা বেহায় এখান থেকে কি আলেম জালেম কেউ বাকি আছে সবাই ফেতনায় পরে যাচ্ছি আমরা ফেসবুকে ঢুকবেন আপনি না চাইলেও আপনাকে দেখা যাবে নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হচ্ছে টিভি দেখতে বসবেন আপনি না চাইলেও নগ্ন ছবি দেখতে আপনি বাধ্য হবেন এই যে ফেতনা বাঁচতে পারছি পারছি না সুদ থেকে বাঁচতে পারছি না বেহায় কোনো থেকে বাঁচতে পারছি না পর্নোগ্রাফি পর্নোগ্রাফি থেকে কেউ বাঁচতে পারে যে কেউ ফোন চালায় দেখবেন পর্নোগ্রাফির ছবি চলে আসবে নগ্ন ছবি চলেই আসবে আলেম জালেম এভরিবার আসবেই তারপরে আপনার মাদক এই মাদকের ফেতনা থেকে কি সবাই বেঁচে থাকতে পারছে এরকম অনেক ফেতনা আছে যেগুলো থেকে মানুষ চাইলেও বাঁচতে পারছে না আমরা হয়তো বাইরে দাড়ি টুপি পাগড়ি যুগ লাগিয়ে ঘুরছি ঠিকই কিন্তু আমরা এরকম সামাজিক ফিতনাগুলো থেকে কেউই সেফ না এই যে আপনাদের এলাকায় যে ফেতনা গুলো ছড়িয়ে পড়েছে আস্তে আস্তে বাড়ছে না এমন ফেতনা বেড়ে যাচ্ছে এই জেনারেশনে কথা বলছে এখনকার যারা হইসিক তারা কিন্তু আগের জেনারেশন এখন আমরা যাদের মানে জ্ঞানের আলোকে কথাগুলো বলছি যাদের কাছে আমরা জ্ঞানের ক্ষেত্রে ঋণী তারা কিন্তু সিনিয়র প্রাচীন জ্ঞান নিয়ে আমরা কথা বলছি আধুনিক কি দিতে পারছে না তো এখানে একটা কথা বললাম আঘাত করার জন্য বলি বিবেকে নাড়া দেওয়ার জন্য বলছি যে পড়াশোনার কোনো বিকল্প নাই এভাবে ফ্যান্টাসি দিয়ে আবেগ দিয়ে দিন ইসলামের কোনো উপকার হবে না আদতে হয়ও নাই হবেও না কনস্ট্রাকটিভ কিছু কাজের দরকার আছে তো যেটা বলছিলাম আপনাকে সারা ওয়ার্ল্ড রুল করতে হলে প্রথমত আপনার স্টেট লাগবে স্টেট ওটা কায়েম করে ফেলেছে আপনার স্টেটের রাষ্ট্রের সার্বভৌমত্ব দরকার আছে এটাও ওদের হয়ে গেছে আপনার সারা ওয়ার্ল্ডকে রুল করতে হলে সারা বিশ্বের ইকোনমিক সিস্টেম অর্থনীতি নিয়ন্ত্রণ করতে হবে তারা সেটা করেছে ওয়ার্ল্ড ব্যাংকের মাধ্যমে করছে আইএমএফ এর মাধ্যমে করছে আরো বিভিন্ন সংস্থার মধ্য দিয়ে তারা ওয়ার্ল্ডের ইকোনমিক সিস্টেমটাকে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এমন ভাবে নিয়ন্ত্রণ করে ফেলেছে আপনি এর বাইরে যেতেই পারবেন না এবং আরো কি দরকার ম্যান পাওয়ার জনসমষ্টি দরকার এই জনসমষ্টির জন্য তারা ইউনাইটেড নেশনস ফর্ম করে ফেলেছে আপনি ইউনাইটেড নেশনসের বাইরে যেতেই পারবেন কেউ পারবে না এখনকার এই রাষ্ট্রের এই বিশ্বের কারো পক্ষে সম্ভব না এর বাইরে গিয়ে কিছু করা কারো পক্ষে সম্ভব না করতে গেলেই শেষ করে ফেলাবে আর কি দরকার আপনার সারা ওয়ার্ল্ডের মিডিয়া প্রযুক্তি নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া নিয়ন্ত্রণে না থাকলে আপনি ইসলামকে আর মৌলবাদী সন্ত্রাসী ধর্ম বলে প্রচার করতে পারবেন না তো মিডিয়া নিয়ন্ত্রণ করতে হবে মিডিয়া অলরেডি নিয়ন্ত্রিত সমস্ত বড় বড় মিডিয়া ওদের হাতেই আর কি লাগবে আপনার টেকনোলজি এই যে আপনি গুগল চালান অ্যাপেল ইউজ করেন এইটা ওইটা করেন ফেসবুকিং ইউটিউব সবকিছু ওদেরই আর আমরা মনে করি ফেসবুকের মধ্য দিয়ে আমরা দিন कायम করে ফালাবো এটা পারে কারণ বিগত 1400 বছরে কিন্তু আমাদের অবস্থা এমন ছিল না ওমর রাদিয়াল্লাহু আনহু যুগে আমাদের অবস্থা এমন ছিল আবু বকর সিদ্দিকের যুগে এমন ছিল তারপরে আপনারা ওসমান আলী রাদিয়াল্লাহু আনহু তাদের যুগে কি আমাদের অবস্থা এমন ছিল চার খলিফার যুগ ছিল প্রায় 30 বছর কত বছর 30 বছর 30 বছর ইসলামী খেলাফা চলেছে তার আগে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরে সমাজ সংস্কার করেছে ওই 23 বছর যদি ধরি পরের তিরিশ বছর এখানে কিন্তু ইসলামে ইসলাম ইসলামের জয় জয়কার চার খলিফার পরেও উমাইয়ারা শাসন এসেছে কারা আসছে উমাইয়ারা উমাইয়ারা শাসন করেছে প্রায় থেকে বছর বা বছর এই বিরানব্বই বছরেও কিন্তু মুসলিমদের অবস্থা এমন ছিল না ছিল কথা বুঝতে পারছেন না ছিল না তারপরে শাসন এসেছে আব্বাসীয়রা আব্বাসীয়রা শাসন করেছে প্রায় পাঁচশো বছর কত বছর কথা বলেন প্রায় পাঁচশো পঞ্চাশ বছর এই পাঁচশো পঞ্চাশ বছরেও মুসলিমদের অবস্থা এমন ছিল না যেমনটা এখন আজকে আছে তারপরে করডোভার ইসলামী খেলাফত গিয়েছে মহলরা চলে গেছে উসমানীয়রা চলে গেছে মুসলিমদের অবস্থা কিন্তু এমন ছিল না এই হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছর ইসলামের হিস্ট্রিগুলো কয়জন জানো এই চোদ্দশো বছরে আমাদের অবস্থা কিন্তু এমন ছিল না এখন বর্তমান সিচুয়েশন আর এই চোদ্দশো বছরের সিচুয়েশনকে আমরা মিলাতে পারছি না মিলাতে পারছি পারছি না করণীয় কি আপনার কেন হলো এই অবস্থা মানে কি করতে হতো বা কি করা উচিত কেন হলো এই অবস্থা মোটা আগে কয়েকটা কথা হচ্ছে আমরা আমরা বেশিরভাগই ইল্লা মায়াশা আল্লাহ আমরা বেশিরভাগই কোরআন এবং সন্না থেকে দূরে সরে আসছি এক নাম্বার দুই নাম্বার আমরা বেশিরভাগই আমলের দিকে জোর যতটানা দিয়েছি ইলিম অর্জন জ্ঞান অর্জনের দিকে অত বেশি জোর দেয়নি কথা বুঝতে পারছেন আমরা আমলের দিকে জোর দিচ্ছি দিচ্ছি না এমন না আমল করতে চাই আমরা খুব কিন্তু কোরআন শোনার গভীর জ্ঞান অর্জন করা এবং সমসাময়িক বিশ্বের জ্ঞানগুলো অর্জন করার দিকে আমরা কিন্তু খুব একটা ফোকাস করছি না অনেকে তো এখন পর্যন্ত এই যুগে এসেও জেনারেল শিক্ষাকে স্বীকৃতি দিচ্ছেন না এই শিক্ষাটার দরকার আছে সুন্নার সাথে শিক্ষাটা অর্জন করলে বিশ্বকে এগিয়ে নেওয়া যাবে আমরা তো স্বীকৃতি দিচ্ছি না ইংরেজি শিখলে এখনো অনেকের চুলকানি হচ্ছে এটা দরকার নাই ম্যাথামেটিক্স এর দরকার নাই সায়েন্সের দরকার নাই এসির দরকার নাই হ্যাঁ আন্তর্জাতিক বিশ্ব সম্পর্কে জানার দরকার নাই এগুলো কিন্তু আমরা এখনো ঢুকাচ্ছি না ঢুকালেও খুব লো স্কেলে যেটাতে খুব একটা কাজ হচ্ছে না দেখেন আমরা আমলের দিকে খুব ফোকাস করেছি ঠিকই কিন্তু পরিপূর্ণ জ্ঞান অর্জনে কনস্ট্রাকটিভ সিলেবাসের দিকে আমরা কিন্তু সবাই ফোকাস করি নাই বিগত একশো বছর আমরা পিছিয়ে আসছি এখানে আবার যারা জেনারেল লাইনে পড়েছি আমরা বেশিরভাগ তারা মাসাল্লাহ বিশ পঁচিশ বছর পড়েছি এখানে আবার আমরা ইসলামটা পাই নাই এখানে ইসলাম থেকে আমরা আবার সরে আসছি আমরা অনেক কিছু শিখেছি ডক্টর হয়েছি ইঞ্জিনিয়ার হয়েছি পলিটিশিয়ান হয়েছে ইকোনমিস্ট হয়েছি কিন্তু ইসলামিক বেসিক জিনিস জানি না অজুর ফরজ জানি না নামাজের ফরজ ওয়াজিব সন্নাত মোস্তাব জানি না আছে না ফরজ গসল কেমন করে করতে হয় সেটাও আমরা বুঝতে পারছি না জানি না অনেকেই পরে যখন হেদায়ত আসে তখন আবার পড়াশোনা শুরু করি তখন জানি সিলেবাস ওয়াইজ আপনি পাচ্ছেন না এখানে জ্ঞানের একটা দৈনতা আছে না মেরুকরণ আছে না এই জ্ঞানের মেরুকরণ হচ্ছে প্রথম কথা তারপরে হচ্ছে দায়ী কোরআন থেকে সরে আসা দুই নাম্বার পরিপূর্ণ আমলে আমরা বিশ্বাসী না অনেকেই হ্যাঁ যে আমল করলে কোনো সমস্যা হয় না সেগুলো করছে ঠিকই যে আমল করলে সমস্যা হবে সেগুলো আবার করতে চাই না কিরকম নামাজ পড়লে কোনো সমস্যা নাই আপনি নামাজ পড়বেন তসবি তালিল করবেন হ্যাঁ আপনি সময় লাগাবেন ওকে ফাইন কিন্তু সুদ নিয়ে কথা বললে বা সুদের এগেনস্টে কিছু বললে প্রবলেম আপনি পড়তে পারছেন না ওটা নিয়ে লেকচার দিলে আপনার চাকরি থাকবে না আপনার ওই জিমামতি থাকবে না হ্যাঁ আপনি স্টেজে উঠছেন মাহফিল কমিটি কানে কানে বলে দিচ্ছে যে এখানে ভাই অনেক সুদ খর আছে সুদ নিয়ে কথা বলা যাবে না এখানে ভাই অমুক আছে ভাই এগুলো নিয়ে কথা বলা যাবে না হ্যাঁ আমাদের মাহফিলে যিনি দান করেছেন উনি আবার অনেক বড় তামাকের ব্যবসায়ী তামাক নিয়ে কথা বলেন যাই বলেন এই যে পরিপূর্ণ যে আমল মানে ইসলামের পরিপূর্ণতা আমি আমল করবো পারি না পারি আগে বিশ্বাস তো করবো যে হ্যাঁ পরিপূর্ণটাই ইসলাম এখন পারছি বিষয় এখান থেকে আমরা অনেকে সরে আসছে আর কি দেখেন আমরা কিন্তু আদর্শ পরিবারটা গড়তে অনেকে ব্যর্থ হয়েছে চার নাম্বার পাঁচ পরিবারের একজন নামাজ পড়ে বাকিরা পর্দা নাই নামাজ নাই খেয়ালও নাই আমাদের অনেক আবার দেখবেন আমাদের মা বোনদের পর্দা শিথিলতা করে দিয়েছি আমরা সব জায়গায় উন্মুক্ত হয়ে ঘুরছে তার চেয়ে বড় কথা আমরা কিন্তু অনেকে আবার হারাম রিজিকে ঢুকে গেছি রিজিকের ক্ষেত্রে আমরা হালাল হারামে পরোয়া করছি না শুধু জেনাবে বিচার সবখানে আছি আমরা দুর্নীতি সব জায়গাতে আছে এই আর কি কারণ সবচেয়ে বড় কথা ইউনাইটেড টা মানে আমাদের মুসলিম ইউনিটিটা নষ্ট হয়ে গেছে সবাই বাহ্যিক ভাবে যদি বলি আমরা সবাই ভাই ভাই কিন্তু আপোষে আমরা আসলে হিংসাত্মক মনোভাব মানে বট পলিটিক্যালি এবং ধর্মতাত্ত্বিক ভাবে দেখবেন এই যে সিজন আসবে ইলেকশনের সিজন নিজের ভাই আপন ভাই ভাই মারামারি করবেন উভয় মুসলিম ওই ভাই মুসলিম এক্স এই ভাই ওয়াই এও মুসলিম এক্স ওয়াই মারামারি করে দুজনও মুসলিম দুনিয়ার জন্য দুনিয়ার একটা ক্ষমতার জন্য উভয় ভাই ডেমোক্রেটিক পদ্ধতিতে থেকে মারামারি করে জীবন ছিল অথচ দুইজনে আমার ভাই দুজন মনে জানা যা পড়বো তাই না দুজনে মুসলিম আমরা চাবো দুজনে জানাতে যাক একইভাবে ধর্মের দিকে দেখবেন দুইটা মুসলিম দল এই রক্তমাংস খাওয়া হয়ে করছে দুইটা মুসলিম বক্তা একজন একজনকে কামরা কামড়ি করছে দুইটা মুসলিম মানে মানহাজার মানুষ উভয় একে অপরকে কাদা ছড়াছড়ি করছে এই যে ছোট মানসিকতা মানে কি বলবো যে মিন মাইন্ডেড সাইকোলজি এটা আমাদের উম্মার ভাঙ্গনের জন্য কি আমরা হতে পারি নাই উদার হতে পারছি না সবাইকে ভাই মনে করতে পারছি না সবার কল্যাণকামী হওয়ার মানসিকতাটা হারিয়ে যাচ্ছে এই জিনিসগুলো আমাদের পিছিয়ে পড়ার অন্যতম কারণ হয়ে দাঁড়িয়েছিল আর আর পলিটিক্যাল ইস্যুগুলো তো বাদ কারণ আমরা তো ওই ওই লেভেলে যাই নাই এখন তো ইসলামিক ভাবে ওইটা সব জায়গায় ইম্পোজ করা হয় নাই এই কারণে আপনি ওয়ার্ল্ড অ্যাফেয়ার্সে গিয়ে ইসলাম নিয়ে কথা বলতে পারছেন না তো অনেকগুলো কারণে আমরা পিছিয়ে পড়েছি এই কারণগুলো কিভাবে সলভ করা দরকার সেটা আপনারা আরো ভালো বুঝতে পারছেন জ্ঞান অর্জনের দরকার আছে এখন এখন আমল বাড়িয়ে দেওয়ার দরকার আছে আদর্শ পরিবারের প্রয়োজন আছে হালাল রিজিকের প্রয়োজন আছে পর্দায় চলে আসার দরকার আছে আমাদের আগামী প্রজন্মকে মানুষ করার উম্মার দরকার আছে এবং ইসলামের বিরুদ্ধে যে বিভ্রান্ত মতবাদ গুলা এগুলোর বিপক্ষে দারিলিক জবাব দেওয়ার প্রয়োজন আছে এভাবে কিন্তু আমরা আবারও ওই নতুন জায়গায় আসতে পারবো ইনশাআল্লাহ আমি হতাশাবাদী তো অন্তর্ভুক্ত নই আমি ব্যক্তিগত ভাবে এবং এই উম্মা কখনো হতাশ হবে না ইনশাআল্লাহ নবী সাল্লাম মাত্র তেইশ বছরের মধ্যে যদি পরিবর্তন পারেন তাহলে সেই আল্লাহ যদি জীবিত থাকেন সেই নবীর থাকে এবং সেই কোরআন যদি আমাদের হাতে থাকে করা আমরা বড় স্বপ্ন দেখতে চাই ছোট স্বপ্ন দেখবেন যেন বড় স্বপ্ন দেখবেন এই স্বপ্নের উপর দাঁড়িয়েই তো ইনশাল ইমাম মাহদি এই বিশ্বে ইসলাম প্রতিষ্ঠা করবেন করবেন না তিনি কেমন করে করবেন তিনি তো একা কেমন করে করবেন নিঃসন্দেহে তার কিছু মানুষ থাকবে যারা তার মতো করে চিন্তা করে যারা পরিপূর্ণ ইসলাম পালনে নিজেকে উৎসর্গ করতে প্রস্তুত থাকবে এমন তো কিছু মানুষ তিনি নিয়ে আসবেন তিনি তো পারবেন ইসব নেমারিয়াম দশটা আলামত একটা হচ্ছে ইসারিয়াম আসবেন এবং তিনি এই জুলুমের ভিত্তিটা উপরে ফেলবেন কি এমনি এমনি হবে অনেক ত্যাগ হবে অনেক প্রতীক্ষা হবে অনেক পরিশ্রম হবে হ্যাঁ তাদের রিপোর্ট থাকবে সারা বিশ্বের মধ্যে ইসলামটা আল্লাহ যাদেরকে পছন্দ করবেন তাদের মধ্যে দিয়ে ছড়িয়ে দিবেন একবার না একবার কিন্তু এটা হবেই আমরা জানি আসন্ন সময়গুলো তাদের বিশ্বকে ডমিনেট করার সময় কিন্তু তারপরে একটা যুগ আসবে যে যুগে ইসলামের সোনালী সকাল কিন্তু আবারও দেখা যাবে এখন কনক্লুশন আসার আগে শেষ করে দিই যে নবী সাল আলি ভাষাল্লাম এই জায়গাটা একটু ভালো করে বলছেন নবী সাল আলী ভাইসাল্লাম এমন একটা সমাজকে পরিপূর্ণরূপে পরিবর্তন করে দিয়েছেন যেই সমাজে ম্যাক্সিমাম শিরিক করত ম্যাক্সিমাম মূর্তি পূজা করতো করতো ম্যাক্সিমাম মানুষ সুদ খাইত ম্যাক্সিমাম মানুষ মাদক দ্রব্য সেবন করত মেয়েদের কোনো রকমের সম্মান ছিল না এমনকি গোত্রীয় হানাহানি চরম পর্যায়ে কথা কাটাকাটি হতে হতেই রক্তক্ষয় সংঘর্ষ হয়ে যেত। জাহিলিয়াত বলি এদিকে দেখেন নবী সালাম জাহেলিয়াতের একটা জাহেলি সমাজকে কত বছরে পরিবর্তন করেছেন বলেন কত বছর মাত্র তেইশ বছর এক তেইশ বছর পরে মক্কার দিকে তাকিয়ে দেখেন কোন সির আছে কি কোন সুদ আছে কোনো জেনা ধর্ষণ মাদক মেয়েদেরকে জীবন্ত কবর দেওয়া বিরোধী কোনো অপরাধ আছে তেইশ বছর কত বছর আপনি হিস্ট্রি পড়েন দর্শনের যে শাস্ত্রগুলো পড়েন পড়ে দেখেন এমন কোন দার্শনিক মতবাদ নাই এমন কোনো ঐতিহাসিক সমাজ পরিবর্তনকারী মতবাদ নাই যেটা এত অল্প সময়ের মধ্যে সমাজ পরিবর্তন করে ফেলেছে আমি চ্যালেঞ্জ করলাম আমি নিজে পড়েছি হিস্ট্রি আপনি পড়েন আমরা ফিলোসফি পড়েছি আপনি পড়েন যে কোনো সভ্যতার কথা বলেন ওই মার্কসীয় সভ্যতার কথা বলেন আপনি ইতালির সভ্যতা বলেন ব্যবিলনের